ছবি না, ভিডিও করবো আমরা, ভিডিও করবো।
দাঁড়ান।
আপা আপনার কত ভিডিও আছে ইয়েতে, এই আপনি ভিকারুননিসার টিচার। জি আসেন, হাঁটেন, হাঁটাটা দেখো, সোজা করো। A S Majumdar chiropractic Comilla Bangladesh. আপা ভিকারুননিসার সেই ঢাকার বিখ্যাত স্কুল ভিকারুননিসার টিচার। তো উনি রিটায়ার করছেন এখন থেকে ষোলো সতেরো বছর আগে। তো উনি আমার এখানে আসেন মূলত ওনার এই যা আমরা কাগজপত্র দেখেছি, কাগজপত্র অনেক দেখাইছি, এগুলো আর দেখাইতে চাই না, না দেখার দরকার নাই যে ওনার কোমরে সমস্যা হয়, ওনার হাঁটুতে সমস্যা, ওনার হিপ জয়েন্ট সমস্যা, এই তো ব্যথা হয় এই দুই পাশে, এই দুই পাশে ব্যথা হয়, পা পা উঠাইতে কষ্ট হয়, নামাইতে কষ্ট হয়, সিঁড়ি বাইতে কষ্ট হয়, হাঁটা চলা করতে
হ্যাঁ। হ্যাঁ, তখন কিছুক্ষণ হাঁটলে আবার ঠিক হয়,
কিছুক্ষণ হাঁটলে পরে একটু ভালো লাগে, নর্মাল লাগে।
নর্মাল।
তাই আসেন একটু এখানে, ওঠার কষ্টটা দেখবা না। বয়স কত? পঁচাত্তর,
না, সেভেন্টি এইট।
Seventy eight. ওনার পা গুলা এদিকে আর ঘুরে না, একেবারেই না, এই পর্যন্ত আটকাই গেছে। এখানে দেওয়ার পরে উনি ইচ্ছা করলে এই পা দিয়া এটা চুলকাইতে পারে না, কষ্ট হয়। তো ওনার বয়স সেভেন্টি এইট রানিং। উঠেন না, আপনি উঠার দরকার নাই, কষ্ট করে আর উঠতে নামতে যে কষ্ট। ওনার এই হিপ জয়েন্টটা এদিকে এদিকে একটু চলে, কিন্তু এখানে যায় যাও, এখানে এদিকে আর ঘুরে না। তা আমরা ওনার চিকিৎসা শুরু করি নাই, একটু পরে ওনার চিকিৎসা শুরু। আজকেই তানভীর সাহেবের মায়ের, উনি ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের টিচার, তো ওনার চিকিৎসা, তার মা, আমরা ওনার চিকিৎসা শুরু করেছি সকালবেলা, এখন শেষ করেছি।
তার মা।
শেষ করেছি বলতে প্রথম সেশন চিকিৎসার পরে আমরা ওনাকে হাঁটতে দিয়েছি, বসতে দিয়েছি, সিঁড়ি বাইতে দিয়েছি, দিয়েছি তো সিঁড়িতে ওঠানামা করতে।
ওনার ট্রিটমেন্টে আমরা স্যাটিসফাইড।
হ্যাঁ না, এখন আপনার কাছে কেমন মনে হইতেছে?
সেটা বলে ওনার ট্রিটমেন্টে আমরা স্যাটিসফাইড
স্যাটিসফাই বলতে এখন কতটুকু ভালো লাগতেছে? ওষুধ ছাড়া, কোনো ওষুধ ছাড়া?
অনেক। হ্যাঁ, আমরা এখন নাইনটি নাইন পার্সেন্ট।
না, নাইনটি নাইন পার্সেন্ট হয় নাই, এটা অনেক বেশি বলে ফেলছেন।
বেশি বলেছি তাহলে এইটি পার্সেন্ট।
এইটি এইটি বা সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট ওনার ইমপ্রুভমেন্ট হয়েছে।
হ্যাঁ।
ওনাকে আমরা পনেরো দিন পরে আসতে দিব।
হ্যাঁ।
তো এই পনেরো দিন পর পর একটা চিকিৎসা দিব, যার কারণে উনি বয়স আটাত্তর বছর। অপরদিকে উনি এই ঢাকা গুলশান থেকে বা ইয়ে থেকে আসতে হয়। তো এই তানভীর সাহেবও ওনার ব্যস্ত মানুষ, উনি কিনা বলে এই ক্রাইম রিপোর্টার, অপরদিকে জার্নালিস্ট, অপরদিকে আরও কি কি আছে, আচ্ছা যা আছে আছে সবই আছে। তো এখন আপনি যে আপনার এই যে অ্যাঙ্কোলাইজিং এবং মা, এই দুই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা? এদিকে
আমার বক্তব্য হচ্ছে, আমরা এখন কুমিল্লা আছি। আসলে বাংলাদেশের সার্টিফাইড কাইরোপ্র্যাক্ট ডাক্তার একজনই আছেন। তো এটা বাংলাদেশে আরো মিনিমাম কয়েকশো থাকা উচিত। তো আমরা সরকারের কাছে অনুরোধ করব, যেহেতু এই সাবজেক্টটা আমাদের পিজি হসপিটালে নাই, ঢাকা মেডিকেলে নাই এবং অসংখ্য অগণিত রোগী আছে এটার, অতএব কাইরোপ্র্যাক্ট সাবজেক্টটা যেন পিজি হসপিটালে বা ঢাকা মেডিকেলে সরকারিভাবে এটার একটা ডিপার্টমেন্ট খোলা হোক ওনার নেতৃত্বে।
কয়েক হাজার থাকা উচিত, অথবা ঢাকা মেডিকেলে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ধন্যবাদ।
খোদা হাফেজ।